আসসালামু আলাইকুম আপুরা। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম একদম সুন্দর সুন্দর কিছু রানী সুতি শাড়ি। একদম রানী সুতি শাড়ি বলতে রানী সুতি শাড়ি আপনাদেরকে একদম রানীর মতো যাতে লাগে এরকম সুতি শাড়ি নিয়ে আসলাম। তো এই শাড়িগুলো আপুদের অনেক বেশি পছন্দের তালিকার মধ্যে একটি। আমি মনে করি যে বাঙালি নারীদের ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে শাড়ি, আর শাড়ি পছন্দ করে না এমন মেয়ে মানুষ খুঁজে পাওয়া যাবে না। আপুরা সব আপুরাই কিন্তু শাড়ি অনেক বেশি পছন্দ করে। আর গরমে আরামদায়ক কোনো শাড়ি খুঁজছেন তাহলে এই রানী সুতি শাড়িগুলো অনেক বেশি সুন্দর এবং চমৎকার, কমফোর্ট ফিল, আপনাকে অনেক বেশি স্মার্ট লুক দিবে। আর এই সুন্দর কালেকশানগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। এবং আমরা পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু সেল করি। আপনারা যদি পাইকারিতে নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, সরাসরি যোগাযোগ করবেন। আমরা কিন্তু আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর পাইকারিতে কিভাবে নেবেন তা কিন্তু আমরা কলের মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই শাড়িগুলো কিন্তু এক্সক্লুসিভ, এই শাড়ির সাথে থাকবে হচ্ছে আপনার ব্লাউজ পিসগুলোও থাকবে। আর এই শাড়িগুলো এতটা বেশি কমফোর্টেবল এবং এর কালার কম্বিনেশান এবং আপনার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই চমৎকার। যে আপুরা নিয়ে গেছেন কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করছেন। আর যারা নিয়ে যান না অবশ্যই নিয়ে নিতে পারেন আপনার নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট, পারফেক্ট। আপনারা কিন্তু ম্যাচিং করে পরার জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। কোনো অকেশন কিংবা অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য এই শাড়িগুলো কিন্তু খুব বেশি চমৎকার। এগুলো ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করা যায়, এতটা বেশি সুন্দর এবং চমৎকার এই শাড়িগুলো। আর এই শাড়িগুলোর কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলো আর বলার অপেক্ষা রাখে না। এগুলো ক্যামেরা থেকে সরাসরি আরও বেশি সুন্দর। আমরা মোবাইলের ক্যামেরাতে কিন্তু এই ছবিগুলো তুলে থাকি, এগুলো অন্য কোনো এডিট করা থাকে না। ক্যামেরা থেকে সরাসরি কিন্তু এই শাড়িগুলো আরও অনেক বেশি সুন্দর হয়। বাটিকের শাড়ি এবং বাটিকের ড্রেস দুইটারই চাহিদা কিন্তু অনেক বেশি, আর বিশেষ করে গরমে বাটিকের চাহিদা তো অনেক বেশি। বাটিকের ড্রেস এবং বাটিকের শাড়ি আপুরা অনেক বেশি পছন্দ করে গরমে। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এবং ভালো লাগলে আমাদেরকে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার কনফার্ম করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।